এটা সাদা পাটনায় বল।
সাদা পাটনাই, বড় বড় সাইজের। কি দাম বলছে আজকে?
আজকে আড়াইশো, দুশো পঁচিশ, চল্লিশ,
মন এত সস্তা এই আলুটা দুইশো পঁচিশ টাকা বলে,
আড়াইশো তিনশো বিক্রি হচ্ছে।
আড়াইশো তিনশো বিক্রি হচ্ছে। মানে গত সোমবারের তুলনায় আজকে দাম কম, কি বলেন?
হয়।
হায় হায়
গত শুক্রবার তো গত সোমবার থেকে আজকে মনে পঁচিশ তিরিশ পঞ্চাশ একশো কম,
বাবা। দর্শক অবস্থা দেখছেন, দুই আড়াইশো টাকা মন বলে এই আলুগুলো। আপনি কত হলে বিক্রি করবেন?
তিনশো হলে দিতাম।
তিনশো হলে দিয়ে দিবেন।
আমাদের খরচ উঠছে না বা আমাদের খরচ উঠছে না।
আচ্ছা, উঠবে না না? দর্শক অবস্থা দেখছেন, তিনশো টাকা মন আলু, বড় বড় সাইজের আলু। আর আপনারটার কি দাম?
আমারটা ওই দামি কথা,
ওই দামই আড়াইশো, আড়াইশো টাকা মন। দর্শক অবস্থা দেখেন, ছয় টাকা কেজি বড় বড় আলু। অবস্থা দেখছেন, আলুর আমদানি কিন্তু আজকে বেশি, যার কারণে দাম অনেক কম।
আবার তোর খরচ উঠছে না, আবার তোর মুখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচ উঠবে না আসলেই, এত কম। দর্শক আলুর আমদানি আজকে আবার চূড়ান্ত লেভেলের, আমি আপনাদেরকে দেখাবো। আসলে আসতেছি কোন আলু কেমন দাম যাচ্ছে। এটা একটা বাচ্চা আলু, কি দাম এটা কাকা?
ওই দুশো আশি কত তিনশো,
দুইশো আশি তিনশো বলে। আপনি কত নেবেন?
আমি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এই ছোট আলু? আচ্ছা, সাড়ে তিনশো নিবে। আরো আলু দেখাই, আরো অনেক আলু আছে, আপনাদেরকে একটু দাম জানাবো যে আসলে কোন আলু কেমন দাম যাচ্ছে। তবে আজকে আলু দর্শক একেবারে সস্তা। এই যে পাশেও বিক্রি হচ্ছে এটা, এগুলা হচ্ছে মাঝারি আলু। কত করে এগুলো আঙ্কেল? তিনশো টাকা। আপনি কত নেবেন? সাড়ে তিনশো চারশো। আচ্ছা, সাড়ে ষাট টাকা কেজি বলে দর্শক। এই যে আলুগুলা সাড়ে ষাট টাকা কেজি দাম লাগাই, এত সস্তা আজকে আলু। মানে আলুর আমদানি আজকে বেশি। এখানে মানে বিক্রি হয়ে গেল, এগুলা সব বাসাই আলু বড় বড় বিক্রি হয়ে গেল।
বিক্রি এলা হয়নি বাবু,
তাহলে ওটা ওটা
এটা এখন নিবা চালু, এখন নিবে না।
ও, কি দাম কি দাম?
চারশো চারশো,
চারশো। আচ্ছা চারশো। এটাও
ওটা সাড়ে চারশো।
এটা সাড়ে চারশো। দেখেন আলুর সাইজ দেখেন, মানে বুকে মারলে মানে মরে যাবে মানুষ, এত বড় বড় আলু। এগুলো কিন্তু গুটি আলু, বিশাল বিশাল আলু।
আলু আলা এবারে মনে করো যে পাঁচ হাতে ডেন আছে, ডেন সাউথে ট্রেন, ট্রেনও কোয়া যাবে, ট্রেন আবার ট্রেনও কোয়া যাবে।
দেন না ট্রেন ট্রেন চলে যাচ্ছে। অবস্থা ভয়াবহ দর্শক, আজকে গত সোমবারের তুলনায় আলুর দাম অনেক কম।
হাই রে আলু, আলু কেন দি দুনিয়াতে আলু রে।
আজকে আড়াইশো তিনশো দুইশো পর্যন্ত বিক্রি হচ্ছে। এই পাশে একটা মনে হয়
আলু বস্তা সুতা পড়ো, এই সুতা পড়ো, ভাই ওদিকে ধরো তো, সুতা পড়, সুতা পড়। আমার হেডমাস্টার আছে রে, রে সুতা পড়ো, ভতা হাত ফেল করেছে।
হাট ফেল করছে, আলু বিক্রি করতে আসছে। এটা কি বিক্রি হয়ে গেল? কত করে হলো?
হচ্ছে হচ্ছে।
সাড়ে তিনশো। সাদা পাট নাই, এই যে সব বাছাই করা আলু, এই যে বড় বড় আলু, শুধু বাড়িতে নিয়ে যাবেন আর খাবেন। সাড়ে তিনশো টাকা মন, মানে আপনার আট টাকা কেজি, আট টাকা পঁচিশ পয়সা পার কেজি এগুলো বিক্রি হয়ে গেল। কত করে কিনছেন জানাবেন। এই যে এগুলো হচ্ছে আট টাকা কেজি। আপনারা খুচরো পর্যায়ে কত কিনছেন জানাবেন। এই যে দেখেন আজকে শুধু আলু, শুধু আলু আজকে। এই পাশে একজনের আলু, ভাই বিক্রি হয়নি?
না দাদা,
কত করে বলে ভাই এটা?
তিনশো তিনশো
তিনশো বলে। আর আপনি কত নেবেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। গত সোমবার আলু আনছিলেন, কত করে দিছিলেন?
হ্যাঁ, গত হাটে আলুর টান গেছে চারশো সাড়ে তিনশো এরকম।
একটু বাজার মনে হয় আজকের তুলনায় একটু বেশি ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আজকে দামটা অনেক বেশি, অনেক কম।
হ্যাঁ, আজকে কম, টান নাই ভালো।
ভাই আসতেছি আসতেছি একটু। তো দর্শক আজকে কিন্তু আলুর দাম অনেক কম, মানে আমদানি বেশি হওয়ার কারণে না?
হ্যাঁ, আমদানি বেশি, ওখানে টানতেছে না পাটি।
ও মানে পার্টি নিচ্ছে না, না না নেওয়ার একটা, হ্যাঁ আবার একটা কারণও আছে, এই যে এদের ভিতর অনেকে আপনার আবার এই যে পটল কিনতেছে, বুঝছেন, যার কারণে পার্টি কমে গেছে, ক্রেতা কমে গেছে, কিনতেছে না।
হ্যাঁ, আলুর বেশি তো ওই জন্য নিচ্ছে না। হ্যাঁ, আলু কিনতেছে না, মানে চাহিদা নাই আলু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, চাহিদা নাই। তো দর্শক এটি হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট, প্রতি সোমবার হাট বসে, সকাল থেকে জমজমাট হাট বসে। আরও আলুর দাম জানাবো। এই যে দেখেন, এই যে আলু দেখা হচ্ছে। কাকা চারশো,
চারশো চাচ্ছি,
চারশো চাচ্ছেন, আর কি দাম কয়?
তিনশো সাড়ে তিনশো হেলা দাম
তিনশো, সাড়ে তিনশো কয়। এই যে দেখেন আলু, সাদা পাট নাই আলু।
সাড়ে তিনশো টাকা দেওয়া যাবে না।
কত বলছেন আঙ্কেল? তিনশো। আচ্ছা তিনশো বলছে, উনি সাড়ে তিনশো নিবে।
নিয়ে যাও,
আসলে এগুলো সম্পূর্ণ শুকনো আলু, সম্পূর্ণ শুকনো আলু। এখানে একটা স্টিক আলু পাওয়া গেছে। আঙ্কেল স্টিকটার কি দাম?
নিলে হবে না বাবা।
আমি নিব না, একটু দাম জানাবো।
ও সাড়ে তিনশো, সাড়ে তিনশো
সাড়ে তিনশো মানে বিক্রি দাম। আর পাইকাররা কি দাম বলে?
ওটাই।
ওটাই বলে, দেন নাই তাও কি বলেন? মানে লাস্ট আপনি কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
আর দশ টাকা বিশ টাকা নিবা আছে তো।
তিনশো ষাট টাকা নেবেন। আচ্ছা স্টিক দর্শক তিনশো ষাট টাকা হলে উনি বিক্রি করবে, সাড়ে তিনশো পর্যন্ত বলছে। এই যে স্টিক, এই যে এগুলা। আসলে আলুর ভরপুর আমদানি। এই যে এই পাশেও আলু আছে, এই যে এগুলো হচ্ছে সাদা পাটনা, এগুলো সব বাছাই করা আলু, বড় বড় সাইজের আলু। এটা কি দাম বলছে আঙ্কেল? তিনশো, তিনশো বিশ। আপনি কত নেবেন? এরকম হলে এখন দিয়ে দিবেন তিনশো, তিনশো বিশ। আপনারা ভাবতে পারতেছেন আলুর দাম দেখেন তিনশো, তিনশো বিশ। বর্তমান প্রেক্ষাপটে এই আলুগুলো কিনে যদি গরুকে খাওয়ানো হয় অনেক লাভবান আছেন, মানে হবে, মানে এত সস্তা। আপনারা খুচরো পর্যায়ে কত করে কিনছেন জানাবেন। এগুলো হচ্ছে আট টাকা কেজি পাইকারি হচ্ছে, আট টাকা, সাড়ে সাত টাকা, এমনও আলু হচ্ছে পাঁচ টাকাও বিক্রি হচ্ছে। এই যে আলু পড়ে গেল রে, কার আলু পড়ে গেল একটু দেখাই।
এগুলা হচ্ছে সাদা পাটনাই। ভাইজান এটা কি দাম বলে?
এলা তিনশো কয়,
তিনশো কয়। আর আপনি কত নেবেন?
আমি চারশো লিবা যাচ্ছি।
চারশো নিবেন। মানে দিচ্ছে না তো, লিভার চাইলে হচ্ছে না। তো উনি চারশো চাচ্ছে আর তিনশো বলে। তিনশো মানে সাড়ে ষাট টাকা কেজি দর্শক, সাড়ে ষাট টাকা কেজি এগুলো বলা হচ্ছে। আপনারা কত করে কিনছেন জানাবেন। আজকে আবারও বলছে আলুর ভরপুর আমদানি। আজকে কি মানে আমদানি বেশি না?
আলু আমদানি বেশি,
আর পাইকারও মনে হয় টানতেছে কম।
পাইকার চারশো। হ্যাঁ,
গত সোমবার একটু বেশি ছিল, তার আগের সোমবার আবার এমনই ছিল। গত সোমবার মাঝখানে আপনার তিন হাটের ভিতরে দেখা যাচ্ছে মাঝখানে সপ্তাহে একটু দাম বেশি ছিল, দুই সপ্তাহ ধরে দাম কিন্তু আবারও কমে যাচ্ছে। ওই যে ওই পাশে দেখেন গ্যাঞ্জাম কি পরিমাণে, ওই যে দেখেন ওইখানে, ওইখানে মূলত হচ্ছে টাকা দেওয়া হচ্ছে, মানে আলু বিক্রি করার পর হাতের সাথে সাথে ক্যাশ দিচ্ছে না, আবার ওইখানে যায় দাঁড়ায় থেকে ক্যাশ নিতে হবে।
না না,
মানে আলুরা আলুওয়ালা খুবই বিপাকে পড়ে গেছে,
আর আলু আলু বিপদ পড়ে গেছে।
খুবই বিপদে পড়ে গেছে দর্শক। আপনি আলু বিক্রি করবেন যে সাথে সাথে টাকা আপনাকে সেটাও দিবে না, ওই যে ওইখানে ওইখানে গিয়ে আপনাকে লাইন ধরে টাকা নিতে হবে। মানে এমন দুর্ভোগে পড়ছে আলু আলুর মালিকেরা, এই হলো অবস্থা। ওই যে রাস্তার ওই পাশে আলু কেনা হচ্ছে। এটা হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট, প্রতি সোমবারে বসে। হাট এখন ভেঙে যাচ্ছে, এখন বাজে সাড়ে আটটা, সাড়ে আটটা নটার মতো বাজে। আপনার যত সকাল তত কিন্তু জমজমাট হাট। ওই ভিতরে আপনাদেরকে একটু দেখাই, এগুলা আসলে সম্পূর্ণ কিন্তু আলু রাখার জায়গা থাকে না। এখন যেহেতু বেলা বেড়ে গেছে, যার কারণে ভাই ভাই ভাই
ভাই বহুত বাস আলু লাগে হয় ভাই, দুশো তিনশো দেড়শো ভোজাত কাটছো না ভাই আলু।
বাঁশ
কৃষক মরে শেষ, গোড়া করে দিবে আসো নিয়ে আসো নয় মন
কয় মন কয় মন আনছিলেন? নয় মন। কি দাম দিলেন?
তিনশো সাড়ে তিনশো, তাই নিবে না ভাই, তেল মাখাছ টাকা এখনো পাইনি, টাকা দিচ্ছে হয় দেরি হয়েছে, একা হাতে টাকা দিচ্ছে তো হয়তো ভিড় কি জমে গেছে বিশাল, মানে নিয়ে আসো পাগল।
তিনশো সাড়ে তিনশো। টাকা দিচ্ছে না পরে, মানে আলু চাষ করে বিশাল বিপদে পড়ে গেছে না দর্শক। দেখেন ষাট টাকা ছয় টাকা কেজি আলু বিক্রি করে, ওই যে দেখেন ওইখানে অবস্থা দেখেন, ওই যে দেখেন ওই যে ওই পাশে দেখেন টাকা নেওয়ার জন্য। আপনি এখনো টাকা পান নাই?
হ্যাঁ পরিচিত লোক তো পরে নেব, ভিড়টা কমুক।
ও ভিড় করলে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যতগুলো আলু কিনেছে সেতগুলো আলু ঘুরে গেছে ভাই, হ্যাঁ ঘুরে গেছে।
ঘুরে গেছে। হায় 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 হায়, আলু নিচ্ছে না নাকি?
নিচ দাম কম, দুশো আড়াইশো দেড়শো, মানে যাই যা পাচ্ছ তাই করছো।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, মরে তো গেছে।
ওই দামে কৃষক আলুতে কি করবে, মরে এমনি তো মরে গেছি, এই জন্য বাড়িতে ঘুরে নিয়ে যাবো, যাই হয় থুবে গরু বগি খেলবে ভাই। এই পরিস্থিতি ঘটে গেছে বাংলাদেশে, বুঝতে পারছেন?
হুম আচ্ছা ভাই, এই হলো দর্শক অবস্থা দেখেন। এক আলু চাষির গল্প শুনলেন আপনারা, একেবারে দুর্ভাগ্য বিষয়। এই যে এইখানে আবার আছে হচ্ছে আপনার ছোট ছোট আলু। কত করে কাকা এটা?
এটা তিনশো বিশ কিলো দেই
বাবা এখন যে আর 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 করছে না
এখন আর বলে না, মানে আগামীতে তিনশো বিশ বলছিল, কিন্তু এখন আর সেটা দাম বলে না। এখন কত কয়?
এখন তিনশো করছে, আমি বিশ টাকা কম দেবো কথা।
না না না, ঠিকই আছে, এখন তিনশো বলে। তবে দর্শক, এই যে এই আলুগুলা, এই আলুগুলো এক শ্রেণীর মানুষ আছে যারা কিনা পছন্দ করে। এই আলুগুলো কিন্তু বিশেষ বিশেষ আপনার হচ্ছে আইটেমে এগুলো ব্যবহার করা হয়, মানে তরকারিতে, তাই না কাকা? এই ছোট আলু, কিছু কিছু সবজি আছে যে ছোট আলু না হলে মানে ভালোই হয় না। করল্লা, এই যে বড়, এটা কি দাম কাকা? আমি নিব না, আমি একটু দাম শোনাচ্ছি, আমার দ্বারাই মানুষ একটু দাম জানতেছে।
তিনশো টাকা বলেছে এটা।
তিনশো। আর কাকাই কত নিবেন? সাড়ে তিনশো। আচ্ছা, সাড়ে তিনশো নিবে। এই যে সাদা পাটনায় আলু। দর্শক, আজকে কিন্তু আলুর একেবারে ভয়াবহ অবস্থা। দর্শক, কয়েক সপ্তাহ ধরে কিন্তু এরকম বাজার যাচ্ছে। আজকে কিন্তু দুইশো আড়াইশো টাকা মন কিন্তু আলু বিক্রি হচ্ছে। তারপরে কিন্তু চাষিরা মানে আলু বিক্রি করে দাম পাচ্ছে না, তাদেরকে কিন্তু আপনার ওই যে দেখেন লম্বা লাইন ধরে কিন্তু আলুর দাম নিতে হচ্ছে। আপনারা বাহির থেকে যারা যারা এখানে আসতে চান অবশ্যই আসবেন, এখানে কিন্তু যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। এটি হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট। সব জেলা থেকে বাস পাবেন, সব জেলা থেকে আপনারা গাড়ি আনতে পারবেন। এখানে কিন্তু আলুর দাম অনেক কম যাচ্ছে। সেই সাথে এখানে কিন্তু কোনো আলু কিনে যে আপনি চাঁদাবাজির শিকার হবেন সেটা কিন্তু কখনোই হবেন না। এখানে মাত্র বিশ টাকা প্রতি মনে আলু আপনারা কিনতে পারবেন। আমি চাই আপনারা বিভিন্ন জেলা থেকে আসেন এবং এখানে কম দামে আলুগুলো কিনে নিয়ে যান। এখানে কিন্তু আমার কোনো লাভ নাই, আমি আপনাদেরকে জানাচ্ছি যে এইখানে আসলে আপনারা খুবই সস্তায় পাঁচ টাকা ছয় টাকা কেজি দরে আলু নিতে পারবেন, খুবই ভালো ভালো মানের আলু। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, সেই সাথে এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। টাকায় মনে হয় আজকে আলু আনছিলেন, এখনো কি আছে নাকি?
হয় আলু আনি শোনো না নাই, বেশি দিছি বা আনি শোনো সাত মন।
কয় মন আনছিলেন? সাত মন। কত করে বিক্রি করলেন?
তিনশো টাকা।
তিনশো, সাড়ে সাত টাকা কেজি।
তিনশো, হয়।
গত সোমবারে কত করে দিছিলেন?
গেল সপ্তাহ পিছনে এগারো টাকা কেজি।
এগারো টাকা কেজি। আজকে তার মানে আপনার পার কেজিতে চার টাকা নাই।
চার টাকা নাই, কারণ আমদানি বেশি, আমদানি বেশি,
কারণটা কি? আমদানি বেশি, আমদানি বেশি, যার কারণে দাম কম না।
দাম কম হয়।